Hello guys, welcome back to my channel. দেখো আজকে আমাদের ডিম্পি চলে যাচ্ছে ঘরে, আমাদের মা নিতে এসেছিল, নিয়ে গেতাছে রাস্তা দিয়ে। দেখো এই যে আমার ছেলের হাতে লাঠি, লাঠি দেখতে পেয়েছো? দেখো এখানে নদী আছে, নদীর কত জল এসেছে, এই যে গোলা গোলা জল। আমাদের এখানে পাহাড়ের ভূগোলে আছে নদীটা। আমাদের বাড়ি নদীর ভূগোলে, নদীর দিকে অল্প দূরে, যে দেখতেই পাচ্ছ তোমরা কত দূর, বেশি দূর নয়। এই যে ডিম্পি হাই বলছে, ডিম্পি এইটা আমাদের মা। দেখো এই যে আমাদের মা, এই যে দেখো সকালবেলা বৃষ্টি হয়েছিল, তো এই কারণে নদীর ভূগোলে তো দেখো এই যে জল রাস্তা দিয়ে অল্প অল্প জমে জমে আছে জলগুলো। আমি বলছি আমার ছেলেকে ফালা লাঠিটা, ফালাবই না, ওর লাঠি নিয়ে নিয়ে ঘুরবো, দেখবো হ্যাঁ আর কিরকম করে ঘুরে ঘুরে যাবো।
হুম
এই যে দেখো লাঠি দিয়ে জল বাইরেছে, জঙ্গল, এই যে দেখতে পেয়েছো কত জল হয়েছে রাস্তা দিয়ে।
কি করে দিস কি সুন্দর করে ওরা কিন্তু ঠান্ডা বানা পাইতিস লাঠিটা ফালা এখন সুন্দর।
লাঠিটা আমি ফালাতে বলছি ওকে, লাঠি ফালাই নাই। দেখো লাঠি দিয়ে খেলতে খেলতে যাবো, ওর দিদার পিছনে পিছনে দিদা চলে যাচ্ছে, তো ডিম্পি দিয়ে চলে যাচ্ছে। এই যে তার জুতার দেখো ফিতা খুলে গিয়েছে জলের ভূগোলে, ওখানে প্লাস্টিকটা রেখেছে, তার ও প্লাস্টিকের ভিতরে তার নতুন কাপড় আছে দুর্গাপূজার। এই যে হাতে এই যে কিরকম করে জুতার ফিতা বাঁধছে, এই যে দেখো দেখতে পেয়েছো বাঁধা হয়েছে। এখন যাবে ও, পুরা বাড়িতে যাবে বলে পুরো হাসি খুশিতে যাচ্ছে। মাথাতে এই যে দেখো কিরকম করে হ্যাঁ খাত যাচ্ছে। ডিম্পি আমার আগে আগে কিরকম করে দেখো ড্যান্স মেরে মেরে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে দেখো এখান দিয়ে জল, এই রাস্তা পুরা জল হয়ে গেছে, সকালবেলা বৃষ্টি হয়েছিল। আমাদের মা এই যে দেখো চলে যাচ্ছে, কি করব, মা এসেছিল আমাকে নিতে, আমি তো যেতেই পারিনি।
রাহা নাই, চল আমরা জায়গা বাড়ি, বাই বাই।
ডিম্পি দেখো বাই বাই দিয়ে এখন চলে যাচ্ছে, আমরা এখান থেকে ঘুরে যাব বাড়িতে। দেখো রাস্তা দিয়ে কত জল হয়, চেহারা তোকে বলছি আমি জলে খেলবি না, তথাপি শোনে না। দেখো না আমার ছেলেটা বহুত বদমাশ, জল দিয়ে জল পেলে একদম খেলতে খেলতে কি বলবা। দেখো তো এই যে আরো মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে, ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে পরিবার, এই যে চারজন তাও গেতাছে। ওদের এগিয়ে দিয়ে আসলাম আমরা, এসে দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে ওরা এই রাস্তা দিয়ে গিয়েছে, আমরা এখন বাড়ির রাস্তা ধরেছি। এই যে বাড়ির রাস্তা দিয়ে তোমাদের জল দেখে দেখে নিয়ে যাচ্ছি। এই যে দেখো ওদিকে আছে আমার বাড়ি। এই যে দেখো কত নদীর জল এসেছে, পাহাড়ের কিনারে নদী, কত জল, পাহাড় থেকে জল এসে তো সেই কারণে এত জল হয়েছে নদী। দেখো ঘোলা ঘোলা জল, মাটি ভেঙে গিয়েছিল, সেই কারণে ঘোলা ঘোলা জল এসেছে। পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ। সকালবেলা বৃষ্টি হয়ে সব পাতাগুলা সব ধুয়ে নিয়ে গেছে। আরো মেঘ দেখতে পাচ্ছ কালা হয়ে আছিল মেঘটা। এই যে আমাদের বাড়ি এখানে নদী।